ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আপনাকে খুলুকে আজিম মহান চরিত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছি। আমার ভাইয়ারা, হাদিসের একটা কিতাব রয়েছে সিলসিলাতুস সহিহা। এই কিতাবের 45 নম্বর হাদিসের বর্ণনা। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সর্বোত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্য আমি নবীকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। একজন আরেকজনকে ফলো করে, অনুসরণ অনুকরণ করে বর্তমান দুনিয়ার মানুষের নিজাম হলো আখলাক যদি বলা হয় তাকে অনুসরণ করে অনুকরণ করে। নবীজির আখলাক কেমন ছিল? সূরা কালামের 4 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির আখলাক সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন। আখলাক হলো তিন প্রকার। আখলাক কয় প্রকার? তিন প্রকার। এক প্রকার হলো খুলুকে হাসান, সুন্দর চরিত্র, খুলুকে আহসান, উত্তম চরিত্র। 3 নম্বর হলো খুলুকে আজিম। খুলুকে হাসান বলা হয় আপনাকে কেউ আঘাত করলো, গালি দিল, আপনি বিপরীত যতটুকুন গালি দিয়েছে, যতটুকুন আঘাত করেছে এতটুকুন দিলেন, এর চেয়ে বেশি দিলেন না, এটা মোটামুটি ভালো চরিত্র। 2 নাম্বার খুলুকে আহসান, উত্তম চরিত্র। কেউ আপনাকে আঘাত করলো অথবা কেউ আপনাকে গালি দিল, বিনিময়ে আপনি আঘাত করলেন না, গালি দিলেন না, তাকে মাফ করে দিলেন। 3 নাম্বার খুলুকে আজিম বলা হয় এমন চরিত্র, যেই চরিত্র কেউ যদি কাউকে আঘাত করে, কাউকে গালিগালাজ করে, উল্টা তার সাথে এমন আচরণ করে যার আচরণে মুগ্ধ হয়ে ওই খারাপ ব্যক্তিটা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। নবীজিকে আল্লাহ পাক খুলুকে আজিম মহান চরিত্র দান করেছেন। এই চরিত্র পৃথিবীর কাউকে আল্লাহ পাক দান করে নাই। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আপনাকে খুলুকে আজিম মহান চরিত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছি। আমার ভাইয়ারা, হাদিসের একটা কিতাব রয়েছে সিলসিলাতুস সহিহা। এই কিতাবের 45 নম্বর হাদিসের বর্ণনা। বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। নবীজি বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সর্বোত্তম চরিত্রের পূর্ণতা দানের জন্য আমি নবীকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আমি নবী প্রেরিত হয়েছি সর্বোত্তম চরিত্রের পূর্ণতা প্রদান করার জন্য। তাহলে সবচেয়ে এই পৃথিবীর বুকে শ্রেষ্ঠ চরিত্রের আল্লাহ পাক অধিকারী করেছিলেন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষাৎ কামনা করেন, যারা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মোলাকাত কামনা করেন, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির বেশি বেশি করে, আল্লাহকে স্মরণ করেন, তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে রয়েছে উত্তম আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে আমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ মডেল হলো, আমাদের মডেল হলো বিশ্বনবী মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির আখলাক কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা, 6038 নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি 10 বছর নবীজির খেদমত করেছেন। তিনি বলেন, খদামতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিনা ফামা ক্বালা লি উফফিন ওয়ালা লিমা সানা'তা ওয়ালা ইল্লা সানা'তা। 10 বছর পর্যন্ত নবীজির খেদমত করেছি, একটা দিন পর্যন্ত নবীজি আমাকে ধমক দিয়ে বলেন নাই, আনাস তুমি কেন এই কাজটা করো নাই, ও আনাস তুমি কেন এই কাজটা করলা? 10 বছর পর্যন্ত নবীজি আমার চেহারা পর্যন্ত আমার দিকে তাকায় কালো করে নাই। সুবহানাল্লাহ। তাহলে অধীনস্থ কর্মচারী তাদের সাথে কেমন আচরণ করতে হবে নবীজি তা অক্ষরে অক্ষরে আমাদেরকে শিখিয়ে গেছে। আজকে আমাদের অধীনস্থ কর্মচারী একটু ভুল করলে আমরা তখন তার 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ি, কিন্তু নবীজির খাদেম 10 বছর খেদমত করছে, একটা দিনও নবীজি বলেন নাই এই কাজটা কেন করলা, এই কাজটা কেন করলা না। এর চাইতে বড় চরিত্র কি আর কারো হতে পারে? আমার ভাইয়ারা, সহিহ বুখারীর বর্ণনা 6088 নম্বর হাদিসের বর্ণনা। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পয়গম্বরের সাথে কোথাও আমি হাঁটছিলাম, চলছিলাম, নবীজির গায়ে নাজরানি একটা চাদর পরিহত ছিল। নাজরানি চাদর পরিধান করে নবীজি আমার সাথে হাঁটছিলেন। এমন সময় হঠাৎ করে একটা বেদুইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর ধরে টান দিল। এমন জোরে টান দিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার মধ্যে দাগ পড়ে গেল, চাদরের দাগ পড়ে গেল। সুম্মা ক্বালা ইয়া মুহাম্মদ, নবীজিকে পিছনের দিকে নিক্ষেপ করে নবীজিকে ফেলে দিল। নবীজির গার মুবারকের মধ্যে দাগ পড়ে গেল। নবীজি তাকায়া দেখে এ বেদুইন ডাক দিয়া বলে, সুম্মা ক্বালা, ওই বেদুইন ডাক দিয়া বলে, ইয়া মুহাম্মদ, মুরলি মিন মালিল্লাহ, আল্লাহ যে সম্পদ দিয়েছেন এই সম্পদ থেকে আমাকে কিছু দাও। আল্লাযী ইনদাকা, যে সম্পদ তোমার কাছে আছে। ফালতাফাত ইলাইহি, নবীজি ওই বেদুইনের দিকে তাকাইলেন, ফাদহিকা, একটা মুস্কি হাসি দিলেন, জোরে বলি সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আপনাকে পিছন দিক থেকে একজন এসে আঘাত করলো, আপনি কি পিছনের দিকে তাকায় মুস্কি হাসি দেবেন না গাল বরাবর একটা থাপ্পড় দিয়ে দিবেন? কেমন ধৈর্য ছিল, কেমন আখলাকের অধিকারী ছিলেন আপনার আমার নবী, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে আল্লাহ পাক কেমন ভাবে সৃষ্টি করলেন, কেমন আখলাক আল্লাহ পাক তাকে দান করলেন। ফাদহিকা, নবীজি তার চেহারার দিকে তাকাইয়া মুস্কি হাসলেন। সুম্মা আমারা লাহু বিআতাইন, সাহাবীকে নির্দেশ দিলেন, ওই বেদুইনটাকে তুমি কিছু দিয়ে দাও। সুবহানাল্লাহ। তাহলে আখলাকের দিকে যদি তাকায়, অনুসরণ অনুকরণ করতে হয়, নবীর চাইতে শ্রেষ্ঠ আখলাকের অধিকারী পৃথিবীতে আর কেউ ছিল না।